নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হল 2024-এর আগস্ট মাসের রাশিফল। 2024-এর আগস্ট মাস কতটা ভালো যাবে আপনাদের, যদি রাশি হয়ে থাকে আপনার মকর, সেটি জানার চেষ্টা প্রচেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমে আপনাদের বলি, বর্তমান পরিস্থিতিতে মকর রাশির জাতক জাতিকাদের একটি সাড়ে সাতি চলছে এবং যে সাড়ে সাতির একদম শেষ চরণের শেষতম ভাগে এসে আমরা পৌঁছেছি। শনি বর্তমানে রেট্রোগ্রেড মোশনে আছেন। হ্যাঁ, এটা ঠিক যে মানসিকভাবে বা কিছু কিছু ক্ষেত্রে শারীরিকভাবেও আপনারা কিন্তু খুব যে সুস্থির জায়গায় রয়েছেন সেটি কিন্তু নয়। হ্যাঁ, চেষ্টা করছেন সুস্থির হওয়ার জন্য, প্রচেষ্টা করছেন আরও বেশি। এখন প্রশ্ন হলো, আমরা কি আদতেও পূর্ণাঙ্গ সুস্থির হতে পারব? এর যদি উত্তর আমরা খোঁজার চেষ্টা করি তাহলে আপনাকে বলি যে আমরা সুস্থির হতে পারব। আপনাদের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ উভয় ক্ষেত্রেই ক্রমশ ধনাত্মক যে ভাইবসগুলো আছে সেগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে আমরা দেখতে পারব। প্রশ্ন হলো, কতটা আগস্ট মাসে সম্ভব? আগস্ট মাসে কি বর্তমান যে নেগেটিভ পরিস্থিতি আছে, অনেকের ক্ষেত্রে জিরো নেই, জিরোরও কম যদি কিছু থাকে, মানে সামথিং নেগেটিভ, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে অনেকে চলতে হচ্ছে। আমি একটা কথা খুব স্পষ্টভাবে আপনাকে বলছি, বিশেষ করে রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, সেক্ষেত্রে আপনাদের ফিজিক্যাল হেলথ কিছুটা ইমপ্রুভ এ মাসে কিন্তু করবে। বর্তমানে যেভাবেই আপনার ফিজিক্যাল হেলথের জায়গা থাকুক না কেন, আমরা ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবে দেখতে পারবো আগস্ট মাসে। কত পার্সেন্ট এটা যদি জিজ্ঞাসা করেন, দেখুন ওইভাবে পার্সেন্ট বলা সম্ভব নয় যদি না আমরা বার্থ চার্ট অ্যানালাইসিস না করি। On the basis of your transit chart, এটুকু আমি আপনাদেরকে জানাচ্ছি, 20 থেকে 30%-এর ইমপ্রুভমেন্ট আপনার স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু থাকছে। মেন্টাল হেলথের যদি আমরা কথা বলি, মানসিক স্বাস্থ্যের যদি কথা বলি, দেখুন মানসিক স্বাস্থ্য বিগত সময়ের থেকে ভালো। এখন এটা তো অবশ্যই চাপ আছে, শরীর নিয়ে চাপ আছে, মায়ের শরীর নিয়ে চাপ আছে, বা প্রেশার আছে বেশ কিছু ক্ষেত্রে।
পুরোপুরি এটা রেকটিফাই হবে না, আপনি কিছু কাউন্সিলিং করুন, কনসালটেশন করুন, তবে যাই হোক না কেন নিজের বিহেভিয়ারাল যে চেঞ্জটা আপনি নিয়ন্ত্রণ মোটেই করতে পারছেন না, এটিকে কিন্তু বেশি প্রাধান্য দিলে সমস্যা হয়ে যাবে। লাগাম রাখতে হবে আপনার আচরণে, ব্যবহারে, তা না হলেই মকর বিপদে পড়বে। এমনি মকরের আমরা আদারওয়াইজ দেখতে পাচ্ছি কিছুদিন ধরেই একটু খিটখিটে হয়ে যাওয়ার প্রতিক্রিয়া, যদি এরকম আরও বেশ কয়েকটা রাশির ক্ষেত্রেও আমরা পাচ্ছি, তবে মকরের ক্ষেত্রে এটা যেন একটু বেশি। এবং মকরের কাছের মানুষগুলোও জিজ্ঞাসা করছে কী হচ্ছে, এমন বিহেভিয়ার কেন? এটা মাঝে মাঝেই কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখছি বা এক্সপেক্ট করছি। এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করছি, আমি এটুকু আপনাদের জানাচ্ছি যে মকর রাশির এই সিচুয়েশনগুলো অনেকটাই ইমপ্রুভ করবে বা আস্তে আস্তে দেখা যাবে খিটখিটে ভাব কমে যাবে। এমনি মকর বাস্তববাদী রাশি, খুব পরের ঝামেলাই সাধারণত যায় না, অপরকে বিপদেও ফেলানোর এদের প্রচেষ্টা নামমাত্রই থাকে বা থাকে না বললেই চলে। শ্রবণা, উত্তরাষাঢ়া যথেষ্ট পজিটিভ নক্ষত্রের মধ্যে ধরা হয়। আর শ্রবণা নক্ষত্র, এই নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু কথা কম বলে, কিন্তু সকলকে মন দিয়ে শোনে, সাজেশন দেওয়ার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে এবং তার যে বলা সেটা মনোযোগ দিয়ে শোনার দক্ষতা শ্রবণার। যে কারণে আমি বারবার বলি, যারা কনসালটেশন প্রদান করে, যারা কাউন্সিলিং করেন, তাদের তো শোনার দরকার। শ্রবণা নক্ষত্র যদি তাদের হয় বা তাদের কর্মের কারক গ্রহ যদি শ্রবণাতে অবস্থান করে, একই প্রভাব পাবে, শুভ হবে সেক্ষেত্রে। ধনিষ্ঠার একটু রেগে যাওয়ার টেন্ডেন্সি আছে, এটার কারণে ধনিষ্ঠার অনেক বদনামও আছে। তবে ধনিষ্ঠা দিল খোলা হয় এবং অ্যাজ এ রেজাল্ট ধনিষ্ঠা তাদের গচ্ছিত অর্থও দণ্ড করে প্রিয়জনের কারণে, যেটা একদমই অনুচিত। দেখুন, প্রিয়জন, প্রিয় মানুষের কাছ জন্য অবশ্যই আমাদেরকে খরচ করতে হবে, এক্সপেন্স করতে হবে, প্রয়োজনে পাশে বটবৃক্ষের মতো দাঁড়াতে হবে, কিন্তু রিল্যাক্স করার জন্য, রিল্যাক্স করার জন্য প্রলোভনে পা দিয়ে যে এক্সপেন্স আপনি বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে করছেন, it's not good. এখানে আপনাকে স্টপ করতে হবে আপনার এই ধরনের খরচগুলো, এটা নিয়ে কিন্তু অবশ্যই সচেতন থাকুন বা সাবধানে থাকুন। ফার্দার আমরা অ্যানালাইসিস করব। আর এবার আমাদের অ্যানালাইসিসের বিষয় হচ্ছে অর্থভাব। দেখুন, অর্থ অভাব নয়, অর্থভাব মানে ধনভাব। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শনি, দ্বিতীয় মূল ত্রিকোণে, কিন্তু শনি তিনি কিন্তু বর্তমানে বক্রগতিতে। অনেকেই ভাবেন বক্রগতি শনি তো ভালো ফল দিতে পারে না। দেখুন, এভাবে হয় না। একটা গ্রহ ভালো ফল দেবে কি দেবে না সেটা শুধুমাত্র তার গতির উপরে ডিপেন্ডেন্ট নয়। সেই গ্রহ কোন নক্ষত্রে আছে, কোন নক্ষত্রের সে ফলাফল দিচ্ছে, এভরিথিং is matter.
তো আমি এখানে এটুকু আপনাদেরকে জানাই বা বলার চেষ্টা করি, যদি রাশিটি আপনার হয়ে থাকে মকর রাশি, সেক্ষেত্রে আপনাদের এই যে পার্টিকুলার ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করছি, তাতে কিন্তু আমি মনে করি যে গতি বৃদ্ধির জায়গা কিছুটা হলেও বাড়ে। অর্থনৈতিকভাবের যে স্থিরকারক গ্রহ তিনি হলেন বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের পঞ্চমে থেকে নবম দৃষ্টিতে আপনাদের রাশিকে দেখছে। সো অর্থনৈতিক ভাগ্য ডিটোরিয়েট করবে না। খরচ খরচা that separate issues, সেগুলো হচ্ছেও, কিন্তু এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, খরচ হওয়ার মানেই যে নেগেটিভ হওয়া, খরচ হওয়ার মানেই যে সব কিছু শেষ হয়ে যাওয়া, not like that. Expense বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে মকরের, ইভেন কুম্ভেরও, ইভেন মিনেরও, কিন্তু আমরা অন্তত এটা নিয়ে আশাবাদী যে আপনাদের এক্সপেন্স বাড়লেও সেটাকে নিয়ন্ত্রণ করে চলার মতো যে পরিস্থিতিটা দরকার, সেটা কিন্তু মকর তৈরি করতে পারবেন। মকরের প্রপার্টি রিলেটেড দেখবেন হয় ইস্যুজ এসেছে বা ইস্যুস ছিল বা কোনো কোনো ক্ষেত্রে ইস্যুজ আসবে। কেমন ইস্যুজ? প্রপার্টিতে আপনারা হয়তো অনেকদিন আগে প্রপার্টি ক্রয় করেছিলেন, কিন্তু ক্রয় করার পরও দেখলেন নানা রকমের প্রবলেম। কেন? কারণ কোথাও যেন মিউটেশনে প্রবলেম হয়েছে, কোথাও প্রবলেমের জায়গাটা মিউটেশন নয়, অন্য কিছু, তবে প্রবলেম আছে এবং সেটা জমি জমা কেন্দ্রিকও আছে। এই যে প্রবলেম আপনি এতদিন ধরে ফেস করছিলেন, অনেকেই তার জন্য কি করলেন, আইনি সহায়তার নেওয়ার চেষ্টা করলেন। এখানে আমি এটুকু আপনাদেরকে জানাই, অ্যাসিওর করছি, আপনি আইনি সহায়তা পাবেন এবং আপনার এই সমস্যাটাকে সমাধান করতে পারবেন। মকরের প্রচণ্ড পরিমাণে মেন্টাল উইকনেস মাঝে মাঝে চলে আসছে, আত্মবিশ্বাসের বা আত্মপ্রত্যয়ের একটা অভাব আমরা দেখতে পাচ্ছি। এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। আনটিল অর আনলেস আপনি আপনার আত্মপ্রত্যয়কে নিয়ন্ত্রণ না করবেন, আত্মবিশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এগিয়ে যেতে কিন্তু পারবেন না। তাই সবার আগে চোখ কান বুজে যেটা দরকার সেটা হলো নিজেকে মোটিভেট করা, নিজের প্রেরণা এবং প্রেষণা উভয়ের ব্যালেন্স করা এবং তার মাধ্যমে গতানুগতিকভাবে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা আপনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সেটার ধারাবাহিকতাকে বজায় রাখতে হবে। I strongly believe সেটা আপনি বজায় রাখতে পারবেন। আমি মনে করি সেটার মাধ্যমেই এগিয়ে যেতে পারবেন। ওয়েল, এই পর্যন্ত তো ঠিক ছিলই। চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হল মকর রাশির জাতক জাতিকাদের কতটা ইমপ্রুভমেন্টের পসিবিলিটিস থাকছে তাদের সহজ ভাব থেকে বা সহোদর যোগাযোগ, কমিউনিকেশন বা বিভিন্ন ধরনের এগ্রিমেন্টের ক্ষেত্রে, চুক্তির ক্ষেত্রে। দেখুন, মকরের থার্ড হাউসের লর্ড হচ্ছেন জুপিটার স্বয়ং। সেই জুপিটার থার্ড হাউসের সাপেক্ষে থার্ড হাউসে বসে আছেন, মানে তৃতীয়ের তৃতীয়। That's a great combination. কি হতে পারে এর প্রভাবে? এর প্রভাবে যেটা আমরা লক্ষ্য করতে পারবো, যথেষ্ট ধনাত্মকতা আপনার বাড়বে যোগাযোগ। এতদিন যোগাযোগ হয়েছে কিন্তু আপনি ফাইনালাইজেশন করতে পারেননি আপনার প্রবলেমগুলোকে। কমিউনিকেট করেছেন, আপনি দেখেছেন একটা সীমানা পর্যন্ত কমিউনিকেশন বেড়েছে, দেন তো সবার একটা ইচ্ছা থাকে না যে কমিউনিকেট এতটা সুন্দর হোক যাতে একটা সমাধান জায়গা বেরোয়, সমাধান সূত্র বেরোয়, কিন্তু আপনার বেরোয়নি। কিন্তু আপনি সেই সমাধান সূত্রটা এখনও পর্যন্ত তৈরি করতে পারেন। আমি আপনাকে বলছি আগস্ট মাস আপনার জন্য প্রেফারেবল হবে। আমি এর আগের মাসেও আপনাদেরকে বলেছিলাম ল লিটিগেশন ইত্যাদি বিষয়ে চরম বিপর্যয়ে পড়বেন না, পড়েননি, এই মাসেও পড়বেন না। এই মাসেও আপনার কিছু সমাধান সূত্র বেরোবে এবং বেশ কিছু ক্ষেত্রেই সমাধানের জায়গা সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করাটাই হয়তো বেমানান হবে যদি সেখানে ডাউট প্রকাশ করি। আচ্ছা, আর একটা কথা বলে দিই মকরের, এবারে বিষয়টা চলে আসি আমি একটু ফ্যামিলি নিয়ে। এমনি দেখুন, ফ্যামিলির মানুষদের সাথে সম্পর্ক মোটামুটি, কারণ একটা টাইমের পর যখন আমরা দেখি নিরন্তর প্রচেষ্টা করার পরেও জায়গাটা ভালো হতে চায় না, নিরন্তর প্রচেষ্টা করার পরেও আপনার সেই যতই দিচ্ছেন তারপরে গিয়েও আপনার ভালো একটা পরিস্থিতি আসছে না, তারপরে আর চেষ্টা করতেও কিন্তু ইচ্ছা করে না। আর অ্যাজ it is পরিস্থিতির মধ্যে মকর আজকে দাঁড়িয়ে আছেন, চেষ্টা করতে আর ইচ্ছা করছেন, আর ভালো লাগছে না, আর কত। তাহলে এই একটা প্রশ্ন আপনার মনের মধ্যে এখন মাঝে মাঝে আসে যে যাদের জন্য করলাম তারাই যদি এখন আপনাকে ব্লেম করে এবং ফলস ব্লেমিং করে, it's very tough to tolerate, এটা অনেকটা কষ্টের সহ্য করা। তাহলে আমি এটুকু মনে করি মকর রাশির জাতক জাতিকাদের তারা এই সমস্যার মধ্যে আছেন, টলারেট করতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স বা অবকাশের জায়গায় পাচ্ছেন। আমি এটুকু আপনাকে অ্যাসিওর করছি পরিস্থিতি স্বাভাবিক হবে এবং সহজভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। ওয়েল, এই পর্যন্ত বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই। হ্যাঁ, আমার ডাউট আছে, অনেক বিষয় নিয়ে আমার ডাউট আছে, এবং যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রিলেশনশিপ। নতুন করে রিলেশনশিপ ভাঙবে না, আর ভাঙার জায়গা নেই। হ্যাঁ, নেগেটিভ আছে পরিস্থিতি অনেকের ক্ষেত্রে, ফিফথ হাউসের লর্ড এইটে যাচ্ছে, চাপ থাকবে, ভুল বোঝাবুঝি, রং ইনফরমেশনকে কেন্দ্র করে নানা রকমের জটিলতা তৈরি হওয়া, আপনাকে ফোর্স করা, আপনাকে চাপ দেওয়া, বা কোথাও যেন ফলস ব্লেমিং, সেগুলো আসার অবকাশ থাকতে পারে। কিন্তু it doesn't mean যে আপনি আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে শুধু নেগেটিভিটিই পাবেন। এই মাসে আমি আশাবাদী যাদের রিলেশনশিপে প্রবলেম আছে সমাধানযোগ্য জায়গা আসবে। আর পঞ্চমে বৃহস্পতি আছে, সো রিলেশনশিপের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা না এসে কোথায় যাবে, তাই না? সো এটা নিয়ে একটু রিল্যাক্স থাকতে পারেন। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। আর এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা সেটা হলো মকর রাশির জাতক জাতিকাদের আদতেও কি ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো, কোন ক্ষেত্রে আমরা কি মকর রাশির ইমপ্রুভমেন্ট তাদের এডুকেশনে দেখতে পারি? অবশ্যই পারি। আপনার বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে পজিটিভিটি আছে, আপনার ডেভেলপমেন্টের জায়গা দেখা যাবে হায়ার এডুকেশনের ক্ষেত্রে। তবে রিসার্চে যাদের সমস্যা, এত প্রবলেম, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে বলে আমি মনে করি। এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহের অবকাশ রাখা যায় বলে আমার অন্তত জানা নেই। সো এটা কিন্তু একদম শিওর, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটির মাত্রা এডুকেশনেও দেখব এবং it will. যারা বিদেশে যেতে চাইছেন, দেখুন ফরেন কান্ট্রিতে যেতে গেলে যে সংযোগ প্রয়োজন সেটা অবশ্যই অনেকটাই বার্থ চার্টের উপর ডিপেন্ড করে, এটা ঠিক। তবে এটা তো চির বাস্তব যে আপনার বর্তমান যে ট্রানজিট রয়েছে সেটি আপনাকে অনেকটাই সহায়তা করবে বা আপনাকে অনেকটাই হেল্প করবে। ফার্দার আলোচনা তো আমাদের করতে হবে, রাইট? আমাদের এবার আলোচনার বিষয়বস্তু হলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা একটা এডুকেশনাল ব্রেক পেয়েছেন তারা কি সার্ভাইভ করতে পারবেন বা রিকভার করতে পারবেন? 100% আপনাকে বললাম, এই সময়টা কিন্তু আপনাদের জন্য সাপোর্টিভ হবে, আপনারা রিকভার করতে পারবেন বা রিকভারির জায়গা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি, সেই রকম সংযোগ কিন্তু রয়েছে মকর রাশি। মকরের তাহলে আমরা রিলেশনশিপ থেকে এডুকেশন সমস্ত বিষয় আলোচনা করলাম। সন্তান ভাগ্যটা আলোচনা করার পর আমরা একটু গৃহিণীদের নিয়ে কথা বলবো, আর তারপরে আমরা কর্মজীবনে প্রবেশ করব।
এমনিতে দেখুন, মকরের সন্তানের ক্ষেত্রে আগের থেকে সমস্যা কম, সন্তানের সাথে বন্ডিংগুলোও মেনটেন হবে দেখবেন, এবং যে ভুল বোঝাবুঝি সন্তানকে বোঝাতে গিয়ে আপনি বারংবার যে সমস্যার মধ্যে পড়েন সেই পরিস্থিতি কিন্তু আগের থেকে স্বাভাবিক হবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। তবে সন্দেহ যে বিষয় আমার আছে সেটা হলো, মকরের যারা বেশ কয়েকবার আইভিএফ ট্রাই করার পরেও প্রবলেমে ফেস করছেন এবং একেবারে মেন্টালি উইক হয়ে গিয়েছেন, আমি বলবো সাড়ে সাতিটা বেরোনোর পর শেষ চেষ্টা যেটা আপনি ভাবছেন মনে মনে সেটা আপনি করুন, সেটাই বেটার হবে। আর এমনিতেও আদ্যাস্তোত্রম আপনারা অনেকেই জপ করেন, আমি বারবার বলি যাদের সন্তান সংক্রান্ত সমস্যা আছে আদ্যাস্তোত্রম জপ করার জন্য, সেটা আপনারা অনেকেই কন্টিনিউ করছেন, অনেকেই বলছেন যে একটু বেটার ফিল হচ্ছে, সো সেটা কন্টিনিউ করতে পারেন। গৃহিণীদের কথা বলতে হলে দেখুন, আপনাদের অনেকেই ওয়ার্কলেস, কাজ করেন না অনেকেই, একটা প্রেশার ফ্যামিলির দিক থেকে তো আছেই, চলছে, সন্তানের প্রেশার একটা আছে, তাছাড়াও আপনার বিভিন্ন রকম জটিলতা আছে। তবে দিন শেষে আপনি কিন্তু সেই একই জায়গায় আছেন যে জায়গাটায় আজ থেকে 10 বছর আগে ছিল। এটা সাংসারিক মানুষের ক্ষেত্রে হয়তো স্বাভাবিক। তবে আপনি যদি আমার কাছে সাজেশন চান কি করা যেতে পারে এই বিষয়ে, আমি আপনাকে এটুকু বলি, যারা এই ধরনের একটা সিচুয়েশনে আছেন, পরিস্থিতি স্বাভাবিক হবে, আপনারা নিজেরা কর্মজীবনে প্রবেশ করুন। অনেকের হয়তো বাড়ির থেকে দূরে যাওয়া সম্ভব নয়, বাড়িতে শুরু করুন, সেলফ প্রফেশন করুন, কোনো একটা অনলাইন মাধ্যমে কাজ করার চেষ্টা করুন, ফ্রিল্যান্সিং করুন, আপনাদের পজিটিভিটি আছে, সময়ও কাটবে, মনটাও ভালো থাকবে। আচ্ছা, এবার আমরা চলে আসি সরাসরি কর্মজীবনে। প্রথমে স্বনিয়ন্ত্রিত পেশা। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যে বা যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত আছেন, পেশা পজিটিভিটির সম্ভাবনা বাড়ছে। এমনি হঠাৎ করেই এক্সট্রিম নেগেটিভিটি হয়ে যাবে বলে আমি মনে করি না। আমি অন্তত এটা বিশ্বাস করি, মকর রাশির দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে প্রভাব সেটা প্রফেশনাল লাইফে আসবে না। এবং আপনাদের মধ্যে অনেকেই সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা পজিটিভই মনে করছি। পঞ্চমে বৃহস্পতি, কোনো সমস্যা হবে না এবং সেলফ প্রফেশনে গ্রোথটাই বাড়বে। তবে যেটা ইম্পর্টেন্ট, এত উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কোনো মাস ভালো যাবে, কোনো মাস খারাপ যাবে, আগস্ট আবার ভালো যাবে। জুলাইয়ে যে প্রবলেম আপনি সেলফ প্রফেশনে পেয়েছেন, আগস্টে সেই প্রবলেম আবার আসবে না, একদম চিন্তা করার দরকার নেই, রিল্যাক্সে থাকুন। আর একটা কথা আমি বলে দিই মকর রাশির ক্ষেত্রে, সেটা হলো আপনাদের সেলফ প্রফেশনের সাথে সাথে অন্য যে আইডিয়াটা এসছে শুরু করুন, খারাপ হবে না। চলুন ফার্দার আলোচনা করি ব্যবসা নিয়ে। এমনি ওভারঅল ব্যবসার জায়গাটা মকরের মোটামুটি স্টেবল আছে, মাঝে মাঝে সমস্যা হয়, কিছু ভুল ইনভেস্টমেন্ট হয়ে যায়। তবে একটা কথা বলি, আপনারা অনেকেই তো ব্যবসার সাথে সাথে অন্য কিছু করেন, ব্যবসার থেকে দেখবেন অন্য লাইনটা বেশি ভালো যায়। আর এমনি বই লেখা, বই ছাপানো, পাবলিশিংয়ের কাজ করা, বিভিন্ন রকম ম্যাটারের সাথে যারা কানেক্টেড আছেন, রাইট, তাদের ক্ষেত্রে আস্তে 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 ধনাত্মকতা বাড়বে, কোনো অসুবিধা হবে না। এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি, মকরের ব্যবসায় এখন এক্সট্রিম নেগেটিভিটি আসবে না। বই ছাপানো, বই লেখা, পাবলিশিং হাউসের সাথে যারা আছেন তাদের ভালো যাবে। ওভারঅল এমনি যারা ভারী দ্রব্যাদির ব্যবসা করেন ভালো যাবে। জলের ব্যবসা বাদে বাকি বিষয়গুলো ঠিকঠাক আছে। মাছের ব্যবসা, জলের ব্যবসা, ফার্টিলাইজারের ব্যবসা মিডিওকর যাবে। আর চাকরির ক্ষেত্রে মকরের এখন চাকরি যাওয়ার সংযোগ নেই নতুন করে, চাকরি পাওয়ার সংযোগও কিন্তু একটু সময় সাপেক্ষ হবে। 2024-এর আগস্টের 15 তারিখের পর থেকে আপনার একটা পসিবিলিটিস বাড়বে নতুন কিছু পাওয়ার, তবে হয়তো একটু কম্প্রোমাইজ করে আপনাকে জয়েন করতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠানটা ছিল মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে, অনেক আলোচনা আমাদের হলো, অনেক বিষয় আমরা জানলাম। আমি সর্বশেষ এটাই কামনা করি আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।